Herein. Die Schneefallgrenze beginnt allmählich zu sinken. Ja, und wie sich das Ganze bis morgen gestaltet, sehen wir uns gleich an. Der Schwerpunkt der Niederschläge verlagert sich schon in der Nacht in den Süden Österreichs und morgen wird es im Westen und im Süden winterlich sein. Schnee kommt bis in tiefe Lagen herunter, auf den Bergen bis zu zwanzig Zentimeter Neuschnee. Im Norden und im Osten mit dem lebhaften Wind wird es auch wieder auflockern und ein paar sonnige Phasen geben. Die Temperaturen sehr winterlich, minus ein bis maximal plus fünf Grad und die gibt's im Süden der Steiermark. Die weitere Wetterentwicklung am Samstag ein Wechselspiel von Sonne, Wolken und Hochnebel und eisigen Wind aus nördlicher Richtung, der die Temperaturen noch kälter empfinden lassen wird, als sie sowieso schon sind. Im Westen allerdings schon plus sechs Grad und am Sonntag werden die Wolken wieder etwas mehr und vereinzelt kann es aus den Wolken auch die eine oder andere Schneeflocke herausdrücken, aber viel sollte es aus heutiger Sicht definitiv nicht sein. Vom langfristigen Trend, vor allem für den Osten Österreichs, kann man nur so viel ablesen, dass diese sehr kalte Wetterphase einmal bis Mitte nächster Woche hinein andauern wird und mehr zum Thema Wetter wie immer in Aktuell nach eins. Bis gleich.
ঠান্ডা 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 বাড়া
Die Wissenschaft hinter jünger aussehender Haut. Es gibt nicht nur eins, sondern sechzehn Kollagene.
না,
Neu. Vichy Kollagen sechzehn Serum stimuliert vier Kollagenfamilien, verbessert sechzehn Zeichen der Hautalterung. Dermatologisch bestätigt. Straffere Haut und gemilderte Falten.
টিভি বন্ধ করে দিলাম। এই গরিবেরা কি খবর তোমাদের? এখন লাল টুপি পরেছি, হয়েছে? হ্যাঁ, কে অ্যাড হইতে চাও? সব অশিক্ষিত মূর্খ। ইব্রাহিম তালুকদার, এর আগে একবার ইব্রাহিম তালুকদার আইছো না? শাহরাস্তি বাড়ি তোমার, হ্যাঁ, কান্দাপাড়ার কাছে, ঠিক বলেছি? শিক্ষিত লোকজন আসো, হ্যাঁ, অশিক্ষিত মূর্খ ছোট লোক দানিমানিওয়ালা এসব আসবে না। গরিব দেখতে পারি না আমি। Smart, young, energetic, highly educated এসব লোক আসবা। আচ্ছা, একবারে দেয়া যায় না সবাইকে ইনভাইটেশন? আমি যখন আসি তাদের কাছে তো অটোমেটিক নোটিশ যাওয়ার কথা, ঠিক না?
যা দিয়েছি। Nayan Justin, love is power, একবার লেখছ, কয়বার লেখছ? মানে তোমার নাম বলতে হবে আমাকে, তাই না? এম হামুদুল হাসান, মাহমুদুল হাসান, তোমার বাড়ি হাড়াইপাড়া, তুমি হামিদ হাডারির নাতি, ঠিক বলেছি? হ্যাঁ। মোহাম্মদ আবুল হোসেন, খামপাড়া, শাহরাস্তি, ঠিক বলেছি? মাহমুদুল হাসান, তোমার নাম কেমন লেখছ? রাকিব হোসেন বাপ্পি, দাদু আমাকে তো তোমাদের শাহরাস্তি মাহফিল নিয়ে কিছু বলো। কি আমাদের কি হয়েছে? আর তোমাকে তুমি করে বলতে নিষেধ করেছি না? তুই বেয়াদব ছোট লোক, তুই বাঘ এখান থেকে। তুমি করে বলার অধিকার দেই নেই, বলেছি আমি, I don't like it. ঠিক আছে?
আচ্ছা, আর কোনো কমেন্ট আমি দেখতে পাই না। কি ব্যাপার, কাকে অ্যাড করেছি? এসেছ? হে গরিব, কথা বলো। গরিব আইসে, কিন্তু গরিব কথা বলে না কেন? গরিব কথা বলো। অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব, ফালতু সময় নষ্ট করতে হয়। এই জন্য কইছি না, এসব গরিব টরিব দেখতে পারি না আমি। অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব অজাত কুজাত। আচ্ছা, আজকে আবার এই কবিকে, সে কবি কই, এ কবি অনন্ত, অনন্ত না অন্ত, কবি অন্ত মিলন, কবি অন্ত মিলনকে কল করেছি। এখন কয়টা বাজে?
হুম, পাঁচটা বেজে সাতত্রিশ মিনিট, না ছয়টা বেজে সাতত্রিশ মিনিট। নিশ্চয়ই সে বই মেলায়, বই মেলায় তোমরা যাও। এই গরিবেরা, অশিক্ষিত মূর্খ ছোট লোকরা, তোরা তো যাইয়া তো সেখানে আরো বিরক্ত করস, পরিবেশ নষ্ট করস, ঠিক না? দেখি বাংলাদেশের একজন সাকসেসফুল নারী শিল্প উদ্যোক্তা, আমার এক নাতিন হেলেনা জাহাঙ্গীর। নাই, সবাই ব্যস্ত, বুঝছো। কলকাতাতে দেখি একজন লেখক, সাহিত্যিক, চিন্তাবিদ, বুদ্ধিজীবীকে পাই কিনা, যিনি সুনীল গঙ্গোপাধ্যায়ের সাথে, ও কবি লাইভে আছে, সুনীল গঙ্গোপাধ্যায়ের একজন সহকর্মী। না, সবাইকে আমার মতো জমিদার, জমিদারের নাতি, সবাই ধান্দায় আছে, কাজে পেটের ধান্দায়, ঠিক না? অ্যাডভোকেট জান্নাতুল মোমো দেখি, অ্যাডভোকেট লয়ার, আমার এক ছোট বোন, ও ঢাকাইয়া, পুরান ঢাকাইয়া। সে কিছুক্ষণ আগে টেলিফোন করেছিল, ঘন্টাখানিক আগে। তার ওদের ফ্যামিলিতে অনেক মেহমান আসে, অনেক আত্মীয় স্বজন, ঢাকাইয়ারা। অগণিত তরুণীদের সাথে কথা বলাইছে নাই। ব্যারিস্টার তুরিন আফরোজ, ব্যারিস্টার নিঝুম মজুমদার, দেখি আমার নাতি সে অনেক অত্যন্ত
ট্যালেন্টেড একজন লয়ার লন্ডনে। এই, যদি কেউ টেলিফোন করো, মেসেজ দাও, তাকে কিন্তু ব্লক করে দিব। আজকে ভোর রাতে এক বেটায় ইয়ে করছিল, পরে দেখি মিথ্যা কথা বলেছে, ওটা লাত্তি মেরে বের করে দিয়েছে, ব্লক করে দিয়েছি। আজকে আমাকে সে অগণিতবার ঘুম ভাঙাইছে, বেয়াদব। দেখো, এফডিসির একজন
পরিচালক, ডান্স ডান্স ডিরেক্টর, নৃত্য পরিচালককে পাই নাকি? Saiful Islam, dance director, Bangladesh film development corporation corporation চিন্তা করো, কেউ নাই, সবাই ব্যস্ত। না, মোশাররফ হোসেন মন্টু কোথায় দেখি? প্রিন্সিপাল প্রিন্সিপাল মোশাররফ হোসেন মন্টু। আসলে এটা মনে হয় অড টাইম, সবাই ব্যস্ত। সে আবার ট্যুরে গেছে, ভোলা, বরিশাল, পটুয়াখালী, ফিরেছে কিনা বরিশাল থেকে I don't know. তোমা এর মধ্যে অনেকগুলো মিস কল এসেছে, কারা কারা কল করো দেখি। আমি লাইভ এসে বোধা পরশ হয়ে যাও আজে বাজে শ্রেণী, পরশ মরস, I don't know, unknown, no unknown people. এটাকে এখন ব্লক মারবো।
ইয়েস, রিজেক্ট করার পরও সে কল করেছে, সেই জন্য তাকে ব্লক করে দিয়েছি, ঠিক আছে না? ইয়েস, একজন কোটিপতি ব্যবসায়ীকে দেখি। বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, হে বধূ কোন আলো লাগলো চোখে। তৃণা কোথায়? তৃণা হবু লয়ার, ও চাকরি করে অবশ্য। হবু লয়ার আমার তিন নাম্বার, তুমি কোথায় হারিয়ে গেছো? আরে খাইছে, মাস্ক মাস্ক পরেছো কেন? কোথায় তুমি? পার্কে ঘুরো নাকি? কোথায় এখন তুমি?
বাসায় যাচ্ছি, আমি একটু বের হয়েছিলাম বাজার নিতে, কালকে নামাজ না, ওই যে বাজার টাজার করলাম, রোজা রাখবো।
ওরে বাবারে, নামাজ কি শুক্রবার অ্যাডভান্স খাইছে আমারে। টা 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 তোমাকে দারুণ সুন্দর লাগতাছে, খাইছে আমারে। এই যে দেখো তুমি, আমি এখন ফেসবুকে দেখো, তুমি ঢাকা শহর দেখাও, সবাইকে কিছু বলো ফেসবুকে। তোমার মাস্ক,
রাস্তার মধ্যে আমি বললে কি শুনবে?
হ্যাঁ শুনতেছে, তুমি বলো,
আমি তো রাস্তার মধ্যে বললে শুনবে? এই যে একটা দোকান আসছি এখন বলো।
শোনা যায়, শোনা যায়। দোকান দেখাও, কিসের দোকান? তুমি ধারা বর্ণনা দাও, ওই দোকান দেখাও, দোকানের দোকানির সাথে কথা বলো।
এই যে দোকান,
ওই সব হিজাবি পরা মহিলা, এটা কিসের দোকান? আলু নাকি?
একটা ফার্নিচার দোকান আসছি,
এটা বলো, এটা বিস্তারিত বলো, কোথায় তুমি কি করছো, ওখানে কি কি বিক্রি হয়, এসব বলো।
এখানে সোফা বিক্রি হয়, টেবিল বিক্রি হয়, খাট বিক্রি হয়, আলমারি বিক্রি হয়,
দেখাও দেখাও, ক্যামেরা ওইদিকে ঘুরাও। তুমি তো রিপোর্টার হইতে পারবে না, তোমাকে দেখেছে জনগণ।
বিক্রি হয়। এই যে
এবার দেখাও কি কি বিক্রি হয়। এই যে ঘোমটা দিয়ে রয়েছে, এটা কি বেটা না বেটি?
মহিলা।
বলাও, এই যে বলো এটা কি, এটা সোফা, এটা খাট, এটা চেয়ার, এইভাবে বলো বিস্তারিত। তুমি সাংবাদিক, রিপোর্টার মনে করো।
না, এখন রিপোর্টার করার সময় আছে, বাসায় গিয়ে রান্না বান্না করবো না।
আরে এক মিনিট, এই জন্যই তো তুমি বকা খাও।
এই খাটটা অনেক সুন্দর,
এখন এক মিনিটে বলে ফেলতে পারতে বলা।
এই খাটটা অনেক, এই খাটটা অনেক সুন্দর না?
কই খাটে তো দেখি না আমি,
এই খাটটা আমি আপনাকে গিফট করবো জান।
খাট কই? আমি তো খাট দেখি না।
এই যে এই যে খাট, সুন্দর একটা খাট, এই একটা খাট আছে।
এই খাট আমি কি করব? আমার এখানে তুমি বাংলাদেশ থেকে আমি কি তোমার দেশে যাব? এই খাট আমি কি করব?
আরে বাংলাদেশে কি আমি আপনাকে নিয়ে আসবো না? আপনি কি সারাদিন বাইরে থাকবেন?
<laughs> আমি ওই জাহান্নামে যাই, আমি কি পাগল?
নিয়ে
আমি নরকে যাব কি জন্যে? স্বর্গ থেকে আমি নরকে কেন যাব? তোমরা তো নরকে থাকো, ওটা তো নরক। আরে ওখানে মহিলাদেরকে ঢেকে রাখে, বেটারা ন্যাংটা হইয়া ঘুরে, এটা নরক না? তোমাদেরকে হিজাব পরায়, বোরকা পরাইয়া রাখে, আর বেটারা যা খুশি করে বেড়ায়। বেটারা তিন চারটা বিয়ে করে, তোমরা একটা বিয়ে করতে পারো না। এই তো তোমরা
চারটা বিয়ে করলে তো খরচ।
কে বলতে পারো? ওই দাম
হ্যাঁ খরচ তো। একটা সুন্দর বউ, একটা বিধবা বউ পাবে ভাগে, আর একটা হচ্ছে আহ ডিভোর্সি মেয়ে পাবে ভাগে, একটা হচ্ছে ল্যাঙ্গালুলা পাবে ভাগে।
আর একটা ছয় বছর, ছয় বছরের কচি বাচ্চা, বা বাচ্চা পর্যন্ত বিয়ে করো করেছে, ছয় বছরের বাচ্চা
এই তিনটা পাবে, চারটা চারটা। ছয় বছরের বাচ্চা এখন আর বিয়ে শাদী হয় না তো।
হয়। হুজুররা কয় আমাদের নবীজি ছয় বছরের বাচ্চা মেয়েকে বিয়ে করেছে, তোমরাও ছয় বছরের বাচ্চা মেয়েকে বিয়ে করো।
কিছু কিছু আলেম ওলামা আছে বদমাইশ।
এদের সম্পর্কে কিছু বলো, এদের কি করতে হবে, এদের শাস্তি।
এই যে সেদিনকে দেখলাম যে বত্রিশ বত্রিশে সাত বত্রিশে গিয়ে একটা হুজুর বলতেছে, জামাত শিবির বলতেছে যে আহ মানে
তোমার মুখ দেখা যায় না, তোমার ক্যামেরা ঠিক করো। ইয়াস, এখন বলো, দেখা যায়। কি বলেছে,
বাজে কথা বলছে, এটা আসলে মুখ থেকেই বলা যায় না।
কি বলেছে বলো। তুমি তুমি একজন লয়ার, আইনের ছাত্রী, তুমি বলো।
যে স্বামী স্ত্রীর মধ্যে সহবাস করলে যতটা সুখ পাওয়া যায় তার থেকে বেশি সুখ পাওয়া যায় নাকি বত্রিশের ইট খুললে। তার মানে কত বড় সে পিতা, সে নাকি নামাজ পড়ে, রোজা রাখে, সে কেমন হুজুর?
ওর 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 নুনুর গোড়া কেটে দাও নাই কেন? এদের শাস্তি হলো এদের নুনুর, ওদের কাছে এটা যৌনতা ছাড়া কিছু নেই।
আমার তো মনে বাজে কথা কিভাবে বলে?
কিসের? ওরা তো পুরুষ নামের কলঙ্ক, ওরা ধর্মের কলঙ্ক। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম এই ধরনের আচরণ করতে বলে নাই। আমাদের নবীজি বলেছেন অন্যের মনে কষ্ট দিয়ে আল্লাহ কষ্ট পায়, আল্লাহর মনে কষ্ট পায়, বলে নাই?
তো এরা কি, এরা কি মুসলমান?
হ্যাঁ অবশ্যই।
এরা কি কিসের মুসলমান? এরা ভণ্ড, এরা ধর্ম ব্যবসায়ী, এরা চোর ডাকায়। অন্যের বাড়ির সে ইট কেন নিবে, তার কি হক? এটা তো সরকারি সম্পত্তি, এটা জাদুঘর, জাতীয় জাদুঘর, এটা সরকারি সম্পত্তি, এটা কোনো বঙ্গবন্ধুর না। তোমার ওখানে যারা আছে মালিক, ওরা আছে, ওই যে হুজুর আছে নাকি? এটার মালিক কি? মালিক কেডা দেখে?
না, এখানে মালিক নাই।
আচ্ছা তুমি এর জিগাও, সেফুদার চিনে জিগাও, এই যে এর চেহারা দেখি, চেহারা দেখাও, চেহারা দেখাও। কই চেহারা কই? আমি তো দেখি না।
দাঁড়ান আমি দেখাচ্ছি।
তুমি স্মার্ট না। এর
আপনারা তো দেশি লোক না।
ক্লোজ আপে দেখাও, এর চেহারা দেখি। আমাদের দেশে কি চাঁদপুরিয়া নাকি? ইলিশ মাছের দেশের, ইলিশ মাছের দেশের ভাই। চাঁদপুরে কোথায়? শাহরাস্তি।
চাঁদপুর সদরে।
হ্যাঁ, পুরান বাজার না নতুন বাজার?
আমাদের চাঁদপুর সদরে।
আর
আপনি একটু ক্যামেরার সামনে আসেন, তারা আপনি দেখতে।
আরে সদর দেখি ক্যামেরার সামনে আসেন। আপনারও দেখি চোরের মতো দেখা যায়, চোরের মতো দেখা যায় কেন? এই আসে না, দেখো লজ্জা, এই চোরের মতো। এটা দেখো না, ইলিশ মাছ, ইলিশ মাছ চুরি করে বিক্রি করে নদীর মধ্যে, ইলিশ মাছ ধরে রাতের বেলায়, তারপরে নিয়ে চাঁদপুরে নিয়ে পুরান বাজারে বিক্রি করে, তাই না ভাই? ইলিশ মাছ ধরছেন? হ্যাঁ হ্যাঁ, ভয় পাইছে, ভয় পাইছে। আচ্ছা ঠিক আছে, তার নেটের সমস্যা। চোরের মতো দেখা যায়। ও গরম লেগে গেছে। আচ্ছা দেখো, অনেকক্ষণ মজা করলাম, মাঝে মাঝে মজা করতে আসি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কেউ চুরি করবে না, মিথ্যা কথা বলবে না, ধোকাবাজি করবে না, ধর্ম নিয়ে ব্যবসা করবে না, ধর্মকে অসম্মান করবে না। মোল্লারা শালার পুতরা মোল্লা গো, নুনুর গোড়া কেটে দিবা, ওকে? সব মোল্লাদের নুনুর গোড়া কেটে দিবা। এর মধ্যে ভালো হুজুরও আছে, সবার না, যারা এরকম করবে ওদের, ঠিক আছে? ভালো হুজুর আছে, ভালো আলেম আছে, কোরআন হাদিসের ভালো ব্যাখ্যা করে, ইসলামের আকীদা মেনে চলে, তাদের নুনুর গোড়া কাটবা না। যারা উল্টাপাল্টা করে ওদের নুনুর গোড়া কেটে